আচ্ছা বন্ধুরা বলো তো, ছেলেদের বন্ধু আগে না বউ আগে? কালকেই প্রমাণ হয়ে গেছে। একসাথে গিয়েছিলাম একটা কালী পুজো দেখতে, ঠিক আছে, তো বাড়ির সামনে নয়, একটু দূরে। একসাথে গেলাম, কাজ থেকে এলো, একসাথে গেলাম। তো খাওয়া দাওয়া একসাথে খেতেও বসলো না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কুত্তার মতন বললো, বলছে তুমি তোমার চলে যাও, একা একা চলে যাও, আমি পরে যাব, ঠিক আছে, পরে যাব। বন্ধুদের সাথে এমন হিল্ট হয়ে গেল, চলে গেল অন্য জায়গায় কালী পুজো দেখতে। দেখছো মুখ দেখো, অন্য জায়গায় চলে গেল। তাহলে নিজের বউকে নিজের সঙ্গে করে এনেছি, কোথায় নিয়ে যেয়ে একসাথে বাড়ি নিয়ে যাব তা নয়। রাত তখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা। তাহলে কীরকম মানে মানে ভূত প্রেতের থেকে তো মানুষের ভয়টা বেশি, তাই না? চলে যাচ্ছে দেখো, শুনে একদম সারা শব্দ করেনি, জোকের মুখে যাকে বলে নুন। এখানেই বোঝা যাচ্ছে তাহলে বন্ধু আগে, বউ আগে নয়। যে মানুষটাকে আগে ঘরে বাড়িতে দিয়ে আসে, তারপর আমি যা ইচ্ছা করি, করলো না। মাথা নয়, বাড়ির বউদের এমনি মটকা গরম হয় না, অনেক কারণে মটকা গরম হয়। তো আজকে আবার কাজটাকেও খেয়ে বসে রইল। অন্য জায়গায় কালী পুজো দেখতে যেয়ে ভোর পাঁচটার সময় বাড়ি এসেছে। বন্ধুদের সাথে কোথায় কালী পুজো চলে গেল দেখতে, ভোর পাঁচটার সময় বাড়ি এসে তো এগারোটা বাজে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে বলছে আজকে কাজ বন্ধ। তাহলে বুঝতে পারছো, মুখে শুধু হাসি নিয়ে থাকি বলে না কেউ বুঝতে পারে না মনের অবস্থাটা। কালকে খুব সত্যি খারাপ লেগেছে। আর যেখানে কালী পুজো দেখতে গেছিলাম, এত নেটের সমস্যা হচ্ছে কি বলবো, কোনো জাস্ট ভিডিও হচ্ছে না। লাইভটা চালিয়েছি, সঙ্গে সঙ্গে কুইক একদম বন্ধ হয়ে গেছে। তো কটা ভালো করে রিলস ভিডিও বানাতে পারিনি, কারণ আপ ডাউন করছে, নেটের প্রচুর সব সমস্যা হচ্ছিলো, সেই জন্য সেরকম ভালো করে ভিডিওও হয়নি। যেগুলো করেছি মোটামুটি দুটো চারটে করেছি, তো আসবে পরে দেখতে পারবেন। এই উঠে আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, জানো। বাড়িতে এসেও কালকে দেড়টা দুটো পর্যন্ত বাড়িতে রিলস বানিয়েছি। তো সেইখানে হয় না, এত সুন্দরভাবে সেজেছি, কত সুন্দরভাবে সেজেছি বলো। হাতে তো একদম মেহেন্দি পরেছি এই প্রথম, মানে এত সুন্দর করে আমি ডিজাইন করেছি। মানুষ বলে না, সময়ের সাথে সাথে যুগের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়। আর আমি যে এত সুন্দর করে ডিজাইন করেছি আমি নিজেই বুঝতে পারছি না যে আমি এত সুন্দর একটা ডিজাইন করতে পারি। ভাববে যে কেউ করে দিয়েছে, না গো, আমি নিজে নিজেই করেছি। তো যাই হোক, ফোন দেখেই করেছি। তো খুব সুন্দর লাগছে আমাকে ডিজাইনটা। আর হাতের নখগুলো তো সত্যি নখের প্রতি এত মায়া মমতা জড়িয়ে আছে কি বলবো। কাচাকুচি করিনি যা তা নয়, মোটা মোটা বস্তার মতো জিন্সের প্যান্টগুলো কাচতে গেলে না খুব ভয় পায়। নখগুলোকে আমি সাবধানে রেখে যত্ন করে আমার নখের যত্ন করতে হয়, যে বাবা আমার নখগুলো যদি ভেঙে যায় খুব আফসোস লাগবে, খুব আফসোস লাগবে।
তো আজকে কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। তো আজকে ভাবছি না, কালকে অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তো বেশি কিছু খাই না জানো তো। আর সেরকম সেইখানে না ভিডিও বানাবো একটু কেমন কেমন লাগছিলো, তো করেছি দুটো চারটে করেছি। আজকে রিচ কালকে খেয়েছি, আজকে আর রিচ খাবো না। আজকে ভাবছি একটু পাতলা খাবার খাবো। কাঁচকলা আছে, পেঁপে আছে, একদম পাতলা ঝোল করব। কারণ বুঝতেই পারছো তো, মানে গ্যাস অম্বল অ্যাসিডিটি হলে না একটু তারপরের দিনে না পাতলা ঝোল খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো, শরীর স্বাস্থ্য সব থেকেই ভালো। লিপস্টিকটা দোকানে গিয়েছিলাম, তো আমি এই লিপস্টিকটা না দু বছর আগে কিনেছি, দু বছর দেড় দু বছর হবে। তো যখন লিপস্টিকটা আমি কিনতে গিয়েছিলাম, তো দোকানদারকে বলছি আমাকে এমন একটা লিপস্টিক দাও যাতে আজকে লিপস্টিক দিলে কালকে পর্যন্ত থাকে। কারণ যখন ফুচকা খাবে, ঘুগনি খাবে না, লিপস্টিকটা পুরো ঠোঁট সাদা হয়ে যায়। আমার লিপস্টিকটা ঠোঁটে থাকলে এত ভালো লাগে কি বলবো। আর মেহেন্দিটা করেছি তো আরও ভালো লাগছে। তো এখনও মানে কি বলবো, মেহেন্দিটা কতদিন থাকবে বুঝতে পারছি না, যতদিন থাকবে মোটামুটি আমার আরও ভালো লাগবে। তো চলো খাওয়া দাওয়া করবো। এইমাত্র চামুড়ি খেলাম, এগারোটা বাজে, এরপর ভাত খেতে বাজবে মনে হয় তিনটে, তারপরে হবে একদম রাত দশটা। তো বাই, টাটা।